চলতি আর্থিক বছরের প্রাথমিক বিদ্যালয়গুলিতে পরিচালনার জন্য কোনোরকম কম্পোজিট গ্রান্টের টাকা ঢোকেনি। ফলে চরম সমস্যার সৃষ্টি হয়েছে দিনহাটা প্রাইমারি স্কুলগুলিতে। অর্থের অভাবে বহু স্কুল সঠিকভাবে সঠিক সময়ে বিদ্যুতের বিল দিতে পারছে না। ফলে বেশ কিছু স্কুলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে বিদ্যুৎ দপ্তর। বিদ্যুতের অভাবে স্কুলগুলোর পাম্প মেশিনগুলি চালাতে না পেরে মিড ডে মিল চালাতেও সমস্যা হচ্ছে। পাশাপাশি অন্যান্য অফিসিয়াল কাজকর্ম অর্থের অভাবে করা যাচ্ছে না, এমনটাই অভিযোগ। এমনই এক নজির সৃষ্টি করেছে দিনহাটা এক নম্বর ব্লকের জমাদরবস গ্রামের ছাট বারোবাংলা নব প্রাথমিক স্কুলে। কম্পোজিট গ্রান্টের অর্থ না পেয়ে সঠিক সময়ে বিদ্যুৎ বিল মেটাতে পারেনি স্কুল কর্তৃপক্ষ। ফলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। মিড ডে মিল চালাতে চরম সমস্যার সৃষ্টি হয়েছে, কারণ পাম্প চালিয়েই শিশুদের পানীয় জলের সমস্যা ও মিড ডে মিলের রান্না হয়ে থাকে। মঙ্গলবার বিকেল তিনটে নাগাদ এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক সিন্ধু বর্মন জানান, বর্তমানে স্কুলে একশো ছাব্বিশ জন ছাত্রছাত্রী রয়েছে। তাদের রান্নার জন্যে জল ও পানীয় জল পাম্পের সাহায্যে তোলা হয়। স্কুলে কম্পোজিট গ্রান্টের অর্থ না আসায় বিদ্যুতের বিল সঠিক সময়ে দেওয়া সম্ভব হয়নি। ফলে বিদ্যুৎ বিভাগ বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছে। সিন্ধুবাবু আরও জানান, পাশের বাড়ি থেকে জল এনে মিড ডে মিল চালানো হচ্ছে। সরকারের উচিত অবিলম্বে স্কুলগুলিতে কম্পোজিট গ্রান্টের অর্থ দেওয়া। কেবল ছাট বারোবাংলা নব প্রাথমিক স্কুলে নয়, এ সমস্যা দিনহাটার বহু স্কুলেই, এমনটাই অভিযোগ তুলেছেন শিক্ষক শিক্ষিকারা।
আজকে বিদ্যালয়ে মিড ডে মিল খাওয়া হয়েছে?
হচ্ছে।
হচ্ছে। তো আজকে এত দেরি কী কারণে?
জল নেই।
বিদ্যালয়ে জল নেই? তাহলে জল কোথা থেকে নিয়ে আসা হচ্ছে বিদ্যালয়ে রান্নার জন্য?
দিদির বাড়ি থেকে।
পাশের বাড়ির থেকে। তো কী কারণে জল নেই বিদ্যালয়ে জানো কি?
তার কেটে দিয়েছে।
আচ্ছা,
বিল নেই, অনেক দিন থেকে বিল দেয় না।
বিদ্যুতের তার কেটে দিয়েছে। কী নাম তোমার যেন?
জিনিয়া আক্তার।
কোন ক্লাসে পড়াশোনা করো?
টু।
সবাই মিলে
আজকে আপনাদের বিদ্যালয়ের পড়ুয়ারা মিড ডে মিল খুব দেরিতে পাচ্ছে, কী কারণে এমনটা?
প্রথমে ছিল আমার ফিল্মে শেয়ার করি। এবার শুধু নিজে শেয়ার করাটাই ফ্যাক্টর না, মানে এই প্রচারের জন্য আপনি আপনার
সেটা হলো জলের সমস্যার কারণে।
জল সমস্যা।
কলিগদেরকে বা অন্য বান্ধবীদেরকে দিতেই
বিদ্যালয়ে কি জল নেই?
না, বিদ্যালয়ে জল আছে, কিন্তু আমাদের বিদ্যালয়ের জলের যে কানেকশন
পারেন, পাঠাতেই পারেন, সমাজের স্বার্থে। আমি ফিল্মটা আমি তৈরি করেছি
হুম
পুরোটাই হলো ট্যাপ নির্ভর,
সেটা ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হচ্ছে বিষয়টা সমাজ
হুম
পাম্প নির্ভর। বাট এই পাম্পটা চলে হলো ইলেকট্রিক দিয়ে।
এবং আপনারা যে দায়িত্বে আছেন আপনাদের সঙ্গে
আচ্ছা,
কিন্তু দুর্ভাগ্যের বিষয়, গত নয় তারিখ বিদ্যুৎ দপ্তর এসে আমাদের বিদ্যালয়ের বিদ্যুৎ কানেকশান বিচ্ছিন্ন করেছে,
সামঞ্জস্যপূর্ণ। এমনি কেমন লাগলো সমাজের মধ্যে যে বার্তাটা, মানে আপনার যে সমস্যাটা আদৌ মানে প্রান্তিক এলাকার যে
যার
যার জেরে
সমস্যাটা
দরুন হুম
এইরকম।
লাইভ যাকে বলে জীবিত সমস্যা, সেটাকেই সরকার
যার দরুন এই সমস্যাটা।
তো জল এখন কোথা থেকে আনা হচ্ছে?
ওইভাবে তুলে।
আপাতত শুক্রবার আর শনিবার এই দুই দিন পাশের বাড়ি পাশের বাড়ি থেকে আমরা জল নিয়ে এসে যতটা সম্ভব চেষ্টা করতেছি মিড ডে মিলটাকে রানিং রাখার জন্য।
আসলে দুজন দুজন আমরা একটু গল্প করি।
তো এখন আপনারা কী চাইছেন?
আমরা চাচ্ছি এই যে এই বিষয়টা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ একটু দেখুক, যাতে স্বচ্ছ মানে স্বচ্ছভাবে
মানে তখন ছিল ওটা আমার, জায়গায় যাওয়ার জন্য অ্যাপ্লাই করেছিলাম।
এবং টাইম মতো বাচ্চাদের আমরা মিড ডে মিলটা পরিষেবা প্রদান করতে পারি।
তো এই বিষয়ে কাউকে কোনো লিখিত অভিযোগ জানানো হয়েছিল?
না, আমরা এখনও লিখিত অভিযোগ জানাইনি। আগামী সোমবার আমরা এই ব্যাপারটা নিয়ে লিখিত অভিযোগ জানাবো।
তো একটা শিক্ষা প্রতিষ্ঠানের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হুট করে কী করে ওরা করতে পারে, কোনো রকম আগাম কিছু না জানিয়ে?
এবার না, আমাদের আগাম কোনো ওরা নোটিশ সার্ভ করেনি। আমরা গত সতেরো এগারো দুই না সতেরো আট দুই হাজার তেইশ সাত হাজার আশি টাকা বিদ্যুৎ বিল আমরা পরিশোধ করেছি। আর এগারো না আট অগাস্ট থেকে আজ অবধি আমাদের কাছে পাবে পাঁচ হাজার ছয়শো আটচল্লিশ টাকা। আর দুর্ভাগ্যের বিষয়, আমাদের বিদ্যালয়ে কোনো ফান্ড নেই। গত আর্থিক ইয়ারে মানে ফিনান্সিয়াল ইয়ারে অর্থাৎ চব্বিশ পঁচিশ ফিনান্সিয়াল ইয়ারে বিদ্যা বিদ্যালয়ে কোনো কম্পোজিট গ্রান্ট ঢুকেনি। যার দরুন যেহেতু বিদ্যালয়ে কোনো ফান্ড নেই, আমরা বিদ্যুৎ বিলটি পরিশোধ করতে পারিনি। এই কারণেই হয়তো ওনারা বিনা নোটিশে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিয়ে গেছেন।
কী নাম আপনার?
আমার নাম সিন্ধু বর্মন,
এই বিদ্যালয়ের কোন দায়িত্বে আছেন আছেন আপনি?
আমি প্রধান শিক্ষক।
ধন্যবাদ। বাড়ি কোথায় আপনার?